আসসালামু আলাইকুম, ইউনিভার্সাল মার্টের পক্ষ থেকে আমি সাজ্জাদ আছি আপনাদের সাথে। আজকে আমি যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিচার্জেবল ক্যাম্পিং লাইট, যেটাকে আপনারা ইনডোর অথবা আউটডোরে সমানভাবে ব্যবহার করতে পারবেন। সো এটাকে ইনডোরে ব্যবহার করার প্রসেস একদমই সহজ। আপনাদের বাসায় যদি ঝুলিয়ে রাখার কোনো অপশন থাকে, আপনারা চাইলে এটাকে ঝুলিয়ে ব্যবহার করতে পারবেন, অথবা আপনাদের বাসায় যদি এই ধরনের কোনো সেলফ থাকে, আপনারা সেলফে সুন্দরভাবে এটা রেখে দিয়ে ব্যবহার করতে পারবেন। সো এই প্রোডাক্টটি আমাদের কাছে তিনটি কালার ভেরিয়েন্টে অ্যাভেলেবেল। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালার, এবং এটির আরো দুটি কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, সেটা হচ্ছে গ্রিন অ্যান্ড রেড। এই প্রোডাক্টটি বিল্ড কোয়ালিটি এবং চার্জিং ব্যাকআপ নিয়ে যদি আমি কথা বলি, সম্পূর্ণ প্লাস্টিক ম্যাটেরিয়ালস দিয়ে বিল্ড করা এবং এটাকে লো লাইটে আপনি 4 থেকে 5 ঘন্টা ব্যবহার করতে পারবেন এবং হাই লাইটে 2.5 ঘন্টা অনায়াসে ব্যবহার করতে পারবেন। সো এটা চার্জিং সিস্টেম একদমই সহজ। এটার সাথে বক্সের সাথে একটি কেবল পাবেন, যেটা দ্বারা আপনি সুন্দরভাবেই এটাকে চার্জ করতে পারবেন। অ্যান্ড এটার পিছনের সাইডে আপনি একটি ব্যাটারি পেয়ে যাবেন। কোনো কারণে যদি ব্যাটারিতে প্রবলেম ফেস করেন, দেন হচ্ছে এটা রিপ্লেস করে আপনারা অ্যাগেইন এটা ব্যবহার করতে পারবেন। সো অর্ডার করার প্রসেস একদমই সহজ। আমরা সারা বাংলাদেশে কোনো প্রকার অগ্রিম ছাড়াই ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি দিচ্ছি। আপনারা প্রোডাক্টটা দেখে চেক করে দেন হচ্ছে পে করতে পারবেন। সো অর্ডার করার জন্য নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন। ধন্যবাদ।